অক্টোবরের নুল্লস্তা এখনো বের হবে কিনা বা এখনো অপেক্ষা করা ঠিক হবে কিনা, আপনাদের কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। তো আপনাদের ভিতরে অনেকের প্রচুর কমেন্টস আসে যে ভাই অক্টোবর নুলস্তা কি এখনো বের হবে কিনা বা বের হয়েছে কিনা বা অপেক্ষা করা ঠিক হবে কিনা, প্রচুর কমেন্টস ছিল। কিন্তু না, আমি মাঝখানে বেশ কিছু রিল বা শর্টস ভিডিও করছি, এই কারণে হয়তো ব্যাপক আকারে অক্টোবর নিয়ে কোনো ভিডিও রিসেন্টলি করি নাই। তো যাই হোক, মূল কথাটা চলে যায়। আসলে অক্টোবর নুলস্তা বের হবে কিনা বা অপেক্ষা করা ঠিক হবে কিনা আপনি টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো সেই কারণে আপনি অক্টোবর টোটাল হিস্ট্রিটা টানি যে অক্টোবরে আপনার প্রি ফাইলটা ছিল আপনার জুলাই মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। আর এটার মূল কোঠাটা ছিল যেটা আপনার টোটাল উইকিপিডিয়া থেকে পাওয়া হয়েছে, আপনার টোটালে যে মেন সাইটটা থেকে পাওয়া হয়েছে, ডিসপোনেবল কোঠা হলো 15,000, 15,000। অনেকে এটা 30% বলছে বা 30% ধরলেও আপনার এটা ছিল টোটালে আপনার সিজনালের আপনার ট্যুরিজম আলবেরগিয়ে হোটেল ক্যাটাগরিতে আপনার এটা ছিল টোটালে আপনার 15,000 কোটার ডিসপোনেবলে। যখন আপনি প্রিফেলটা করছে, আপনার প্রিফেলটা কমপ্লিট হয়েছে, তখন কিন্তু 2300 আবেদন টোটালি রিজেক্ট করে দিয়েছে ওরা। 2300 আবেদন টোটালি রিজেক্ট করে দিছে, যেটা আপনার গ্রহণযোগ্যতা নাই এই আবেদনগুলার। আর এটা টোটালি আপনার এই আপনার অক্টোবরের আপনার ক্যাটাগরিতে আপনার সিজনালের আপনার হোটেল ট্যুরিজমের আপনার আলবেরগি যেটা আপনার, এটা আপনার ক্যাটাগরিতে আপনার টোটালি 33টা দেশ অংশগ্রহণ করতে পারছে আর কি। এবং এটা আপনার ক্লিক ডেটা ছিল আপনার 1 অক্টোবর না, ঠিক আছে। তো এবার আপনি চিন্তা করে দেখেন যে টোটালি আপনার প্রি ফাইল, এবার আসি প্রি ফাইলটা, এবার টোটালি আপনার 1 তারিখ থেকে জুলাইয়ের 31 তারিখ পর্যন্ত প্রি ফাইল ছিল 61,000, কম বেশি 61,000 আপনার প্রিফাইল হয়েছে। তো 33টা দেশ হিসাব করে নেবেন, ভাগ করে নেবেন, আপনি নিজেরা ভাগ করে দেখেন যে আমাদের বাংলাদেশিদের ভাগে কয়টা কোঠা থাকে। কম বেশি আপনার 15,000 যদি হয়ে থাকে, আপনি 30টা দেশ, 33টা দেশ, 500, কম বেশি 500, 61,000 হচ্ছে আপনার প্রিফাইল। এবং কি পরিমাণ হাড্ডাহাড্ডি যুদ্ধটা হয়েছে। এবার আসি যে নুলস্তা বের হয়েছে কিনা বা কবে বের হবে। প্রকৃত অর্থে নুলস্তা কিছু বের হয়েছে, আমার জানা মতো এরকম চারজনটা শুনছি, এরকম অনেক ব্লগার, অনেক যারা এইগুলো নিয়ে কাজ করে, কাফ উকিল, তাদের কাছে তিনটা চারটা, তিনটা চারটা করে কিন্তু নিউজ আসছে না। আমরা এগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি মাঝে মধ্যে। তো যদি এরকম হয়ে থাকে যে 500, 400-500, 400-500 যদি আমাদের কোঠার ভাগ্যে থাকে, তো এর ভিতরে রিজেক্ট হচ্ছে 2300, 2300-র ভিতরে আমাদের কিন্তু বাংলাদেশিদের বেশ কিছু রিজেক্ট হয়েছে। আর আমাদের বাংলাদেশিদের আবেদনে বেশ কিছু অনিয়ম থাকে সবসময় না, তো অনিয়মের কারণে আমাদের বেশ কিছু রিজেক্ট হয় এবং আমাদেরগুলো হয় ম্যানুয়াল চেক। সো আপনারা যদি অপেক্ষা করে থাকেন এখনও যে অক্টোবর নুলস্তা বের হবে, আমার মনে হয় না খুব বেশি ভালো হবে আপনাদের জন্য। কারণ কি অলরেডি বেশ কিছু নুলস্তা বের হয়ে গেছে। যদি 500 হয়ে থাকে তাহলে আমাদের রিজেক্ট ফিজেক্ট সব কিছু বাদ দিলে 250-300 পাবো সর্বোচ্চ আমরা, এর চেয়ে বেশি কিছু কিন্তু পাবো না। আর প্রিফাইল 61,000, সেখানে আপনার টাইমটা প্রচুর ভেরি করবে, ঠিক আছে, প্রতিটা সেকেন্ড কাউন্ট করা হবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় অক্টোবরে, এর আগে আমি বেশ কিছু ভিডিওতে বলছিলাম যে অক্টোবরে আপনাকে আবেদন করেন না, কারণ নির্দিষ্ট একটা আপনার ক্যাটাগরির একটা অংশ আপনার এখানে 15,000 কোঠা, আপনার ফাইল হয়েছে 61,000, টাইমটা ভেরি করবে, রিজেক্ট হয়েছে 2300। তো এটা আমরা খুব বেশি আশাবাদী ছিলাম না এবং আশাবাদী এখনও না। যেই কিছু বের হয়েছে হয়তো আমাদের কোঠার যেগুলো আমাদের প্রাপ্য ছিল হয়তো বা সেগুলোই বের হয়েছে আমাদের। এরপরে মনে হয় না হয়তো বা দুইটা একটা শুনবেন, কিন্তু ব্যাপক হারে যারা আপনার মানে অক্টোবরের আপনার নুলস্তার জন্য ব্যাপক হারে আশা করতেছেন যে ব্যাপক নুলস্তা বেরোবো শুনবেন, এটা কিন্তু হবে না, কারণ কোটা খুবই কম। তার এগেনস্টে আপনার প্রিফেল বেশি, তার এগেনস্টে আপনার রিজেক্ট হচ্ছে বেশ কিছু আবেদন প্রিফেলি থেকে। তো আমাদের ভাগ্যে বা বাংলাদেশিদের ভাগ্যে আর মনে হয় না খুব বেশি নুলস্তা আছে আমার মনে হয়। যদি দুইটা একটা বারে সেটা ভাগ্যের কারণে। তো আপনারা যারা অক্টোবর নুলস্তার জন্য আশা করতেছেন, আমার মনে হয় না আর আশা করা ঠিক হবে আপনাদের। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।